আজ বুধবার 25শে কার্তিক 2025 সালের 12ই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। এর জন্য আমি বারবারই বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট সমস্ত ক্ষেত্রেই কিন্তু, বা ট্রেডিং যারা করেন, যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করছেন, একটু কেয়ারফুল কিন্তু আমাদের প্রত্যেককেই এ সময় থাকতে হবে। একই সাথে বলবো, বুধ মানেই তো গ্রহদের যুবরাজ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ বর্তমানে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে চঞ্চলতাকেও কিন্তু আমাদের প্রত্যেককেই একটু কন্ট্রোল করতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা বেশি করে করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে গণেশজির মূর্তিতে এক 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। হিজড়া বা যারা উভয় লিঙ্গে তাদের যেন সম্মান প্রদান করতে একদমই ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিকভাবে হালকা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। অপ্রত্যাশিত রসিদগুলির আর্থিক বোঝা আপনাদেরকে মানসিকভাবে বিব্রত করতে পারে। তার জন্য আবারও বলছি, ইমিডিয়েট মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ কোথায় কি কাজ করলে আপনার উপকার হবে, প্রয়োজনে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। কোথায়, কবে, কখন, কিভাবে, কি, কেন, প্রতিটি প্রশ্নের যদি উত্তর থাকে তারপর আপনি কোনো কর্মে এগিয়ে যেতে পারেন। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে।